Hello what's up guys, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছো। গেমের মধ্যে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তোমাদের আজকে শেখাবো কীভাবে কালারে মনে করো রাজত্ব করতে হয় আর কি। আমাদেরকে প্রথমে তবে একটা মনে করো একটা ভালো একটা গান লাগবে আর কি, মানে শর্ট রেঞ্জের লং রেঞ্জ যেটাই হোক একটা নিয়ে নিবা। তারপর আমার কাছে আছে বড় একটা গান আছে, এই ভিতরে একটা কি আছে মাল আছে, এটাকে আমি তো মানে আমার কাছে শর্ট গান ছিল কিন্তু আমি এটা মারছি না, কারণ এটাকে যদি শর্ট গান দিয়ে মারি শর্ট গান অপমান হবে, তাই স্কার দিয়ে চেপে ধরে চেপে দিয়ে দিয়েছিলাম আর কি। তোমরা হয়তো দেখছো না, কিন্তু আমি দেখছি সামনে আরেকটা এনিমি আছে, ওইটা গ্লোয়ালের এই পাশে আর কি। ওই আমার দেখতে পারছে না, কিন্তু আমি ঠিকই ওইটা দেখছি। ওইটা চাপা ধরে মারি দিয়ে দেবো, চাপা ধরে দেখছো এইভাবে চাপ দিবা তোমরা। তোমরা কি হেডশট মারো, হেডশট বডি শট থাকতে হেডশট কি। সামনে আরেকটা আছে প্লেয়ার, আমি বুঝতে পারতেছি সামনে আরেকটা আছে, ওইটা মারতে গেছিল। আমার কাছে একে আছে, এখন একে দিয়ে আমি টাওয়ার উপর থেকে যাই মার দিব ওরকে। ও আসুক খালি, এবারে এবার আসবো আমি তোর উপর। ওই যে দিছো 100 মানে হেডশট, এবার কোন শালার মধ্যে মারে উপর থেকে বটার পিছিয়ে টাওয়ারে ক্যাম্পিং করে। তারপর আবার মানে আমি একটু মেডিকেট করে তোর আমি খেলা দেখাইতেছি বেটা, তুই কারের লগে খেলতে পারছিস তুই জিনিসও জানোস না বেটা। আমার হিল করা শেষ, এখন হইব খেলা। তোমার ছাদের উপর একটা আছে বটার বাচ্চা, ওই ওরে মার দিতে হবে আর কি। ওই শালার উপর আমার ডিস্টার্ব করতে, ওই তো মাথায় বার করে না, ওরা মাথা বার করলে তো ওর একে হেডশট দিয়ে দিতাম একটা, কিন্তু ওই তো মাথায় বের করে না। সামনে দেখা যাক ওই যে উপর থেকে মারে আরেকবার ক্যাম্প করে নিচের থেকে বলা যায় আর কি। তারপর এন বুঝতে পারছি এন থাকলে আমার লাভ হইতো না কোনো, এনতে আমি জায়গা, কিন্তু দেখা যাক তো কিছু পারে না যায় নাকি বারো নাকি বাড়ি তো মনে করো মারে দিব ওটা, কিন্তু বাড়িতেছে না। এটা তো বটার পিছিয়ে তো ক্যাম্প করছে, ক্যাম্প মানে জন্মের ক্যাম্প করতেছে। আমি তো জায়গা যাই এর সামনে দেখা যাক, সামনে আরো এনিমি আছে, ওরা মারামারি করতেছে। আমি যাই ইন ওই যে দেখছো ফাইট করতেছে। তারপরে আমি যাই মার দিই আর কি। উপরে হয়তো একটা আছে, আমার মনে হয় উপরে ঘরের মধ্যে একটা আছে, ওরে যাই যাই চাপা দিয়ে মারতে হইব, চাপা দিয়ে ওই শালার থেকে ওই ঘরে হয়তো এই যে ওই যে দেখছি হলুদ পিন দিয়েছে, হলুদ মিয়া ব্যাটটা তোরে দেখি চাপাটা দিই, চাপে দৌড়ে দৌড়ে হেডশট দিয়ে দিছি একটা হস্ত করে। এটা থেকে একটু লুটটুট করে তারপর সামনে আগাইতে হবে, সামনে আরো প্লেয়ার আছে মিয়া, বুইয়া করতে হইব আজকে, যেমনি হোক আজকে বুইয়া করতে হইব, বুইয়া করতে হইব মানে গ্যারান্টি বুইয়া করতে হইব। সামনে যাই যে আরেকটা প্লেয়ার আছে, আমার মনে হইতেছে সামনে সামনে গুলাগুলি হয়তো করছে, মনে করো ফায়ার শব্দ হচ্ছে পিছন থেকে হালার প্রতি এখন উপর থেকে ক্যাম্প করছে। ওরে তো আমি এক সময় চান্স পাইলে ও এটা বইরা দেবো আর কি। সামনে ওই সামনে সামনে একটা বটার বাচ্চা কানার মতো খেলতেছে আর কি, ওর তো দেখতে পাবে না, কিন্তু জানেন আমার কাছে আইরিশ আছে, আইরিশ যেখানে আমি আছি সেখানে তোমার তো এনতে 5টা খেল করে যাচ্ছি, মানে বুইয়া তো এমনি ইনতে এসে পড়ছি স্কিপ করে এনে সামনে তো সামনে আরেকটা প্লেয়ার আছে, এটারে মনে করে মারলে মনে করে ডাইরেক্ট বুইয়া, কোনো কথা হবে না, বুইয়া বুইয়া দেখছো কি ড্যামেজ দিয়েছি। কিন্তু বটার বাচ্চা একটু চালাক আছে আর কি, বেশি বেশি চুল পাক না আমার হালার ব্যাটটা আমার চিনস না তুই আমার ড্যামেজ দিয়ে দিয়েছিস কথা নেই। তোর আমি খারাপ মেডিকেটটা করে লিয়ে সামনে অস্ত্র করতে আগাইতে হইব, যেমন আমার যে না মারতে পারে বুঝতে পারবো না, আমি মরে গেলে তো মানুষ মানে শেষ। আর সামনে যাই রিল্যাক্সে রিল্যাক্স, তোমার রিল্যাক্সে মারতে দিব আমি, প্যারা নাই প্যারা নাই প্যারা নাই, চিল। তোমার পজিশনটা কোথায় চান্দ? ওয়েট দাঁড়াও, তোমার পজিশনটা দেখছি, তুমি টাওয়ারের উপরে বসে রয়েছো, কিন্তু টাওয়ারের মধ্যে কোনো ফাঁদ টাত না রাখলে হয় আর। এই বড় যে দাদা দিছে শালার মধ্যে তো মাইরা দিছে। আর।